সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। গাজীপুরের টঙ্গী বিটিসিএল TnT কলোনি জামে মসজিদের খতিব মুফতি মুহিবুল্লাহ মিয়াজি গত বাইশে অক্টোবর সকালে নিখোঁজ হওয়ার পরের দিন পঞ্চগড়ের এক জঙ্গল থেকে তাকে উদ্ধার করা হয়, শিকল দিয়ে গাছের সাথে বাঁধা বিবস্ত্র অবস্থায়। প্রথমে তিনি দাবি করেন তাকে অ্যাম্বুলেন্সে করে অপহরণ করা হয়।
আমার
থেকে কিভাবে নিল, মানে সেটা যদি
অপহরণ
ওই যে হাঁটতে পাইলাম, এই কথাটা বহুবার বলছি, এই যে ডায়াবেটিস তো হাঁটি মাজুখান ব্রিজের পরে, না না হ্যাঁ
তখন কি ওরা মাইক্রোতে করে নিয়ে গেছে,
অ্যাম্বুলেন্স।
মাজুখান ব্রিজের মাইক্রো না, মাজুখান ব্রিজের পরে একটা ময়লার বিশারি আছে না, ময়লার ঠিক বিপরীতে একটা ট্রাক স্ট্যান্ড আছে না, ময়লা ট্রাক স্ট্যান্ড পার হয়ে একটু সামনে গেলে তো একটা নিরিবিলি জায়গাটা, কোনো দোকানপাট কিচ্ছু নাই, একটা নিরিবিলি না।
অ্যাম্বুলেন্সে করে? হুম হুম হুম
আরো সাতটা সাতটা বিশের দিকে বোধ হয়, তখন তো কেউই নাই, কোনো দোকান থাকলেও দুই একটা খোলে নাই।
আচ্ছা আচ্ছা,
ওইখানে গিয়ে আসতে আমি তো এরকম হাঁটতে যাইতেছি, এরকম মাইক্রোটা অ্যাম্বুলেন্সটা এরকম চাপ দিয়া এরকম করিয়া একটা টিস্যু না কাপড় কইতে পারি না, এরকম করিয়া সামনের দরজাটা ইয়ে করিয়ে খুলিয়ে আমার মুখে দরজা, আর পিছন দরজাটা খুলিয়া আমার এই ডাইন পাশে ব্রেন টিউমার অপারেশন, এই যে এই দেখছেন এই ব্রেন টিউমার অপারেশন হয়েছে, C P angle brain tumour operation হয়েছে একুশ সালে।
অ্যাম্বুলেন্সটা।
এই অপারেশন আর কান এই দুইটা এমন জোরে জোরে তিনটা থাপড় দিছে, আমার আর আমি কইতে পারি না কি হয়েছে।
অপহরণ করে তাকে মারধর ও বলাৎকারও করা হয়।
হুজুর,
কিন্তু
হ্যাঁ
নাপাক মানে কি অন্য কিছু করছে?
অন্য কিছু করছে বোঝেন না, আমার হলো উলঙ্গ করিয়া তখন হুশ জ্ঞান কিছু নাই যে আমি বাদামি, আমার সব নাপাক করিয়া ফেলেছে, কি বোঝেন আপনারা সাবালেক না।
নাউজুবিল্লাহি মিন জালিক, নাউজুবিল্লাহি মিন জালিক, নাউজুবিল্লাহ। আমাদের এই হুজুরকে বালাৎকার হচ্ছে এটা এইমাত্র জানলাম আমি। উনি যখন নাপাক
কিন্তু নাটকীয় মোড় আসে যখন পুলিশ তদন্ত শেষে দাবি করেন অপহরণ নয়, মুফতি মুহিবুল্লাহ নিজে স্বেচ্ছায় পঞ্চগড়ে গেছেন, নিজের পায়ে শিকল বেঁধে নিজে শুয়েছিলেন। এরপর থানায় গিয়ে মুফতি সাহেবও তার বক্তব্য পরিবর্তন করে বলেন কেউ তাকে অপহরণ করেনি।
আমি হাঁটতে গেছি, হাঁটতে যাওয়ার পরে আমার মাথায় আসলো যে আমি চলতে থাকি, যাই কোন দিকে যাই বলতে পারি না। এক পর্যায়ে আমি অটো পাইছি, অটোতে উঠছি, মেয়ের বাজার নামছি। নামিয়ার পরে মনে চাইলো যে আমি জয়দেবপুর যাই, সিএনজি দিয়ে জয়দেবপুর গেছি। মাথায় আসলো যে আমি এখন বাসে উঠি, বাসে উঠে তারপরে কোন জায়গায় জানি শ্যামলী না জানি কোন জায়গায় নামাইছি। এরপরে এইখান থেকে আমি আরেকটা বাসে উঠে গাবতলি গেছি। ওইখান থেকে আমি মনে চাইলো যে আমি টিকিট করি, কই যাবো, আমার খেয়াল হলো যে আমি পঞ্চগড় যাই। পঞ্চগড় গভীর অনেক রাতে পঞ্চগড় নামছি। নামার পরে হাঁটতেছিলাম, কোন দিকে হাঁটতেছি আমি জানি না, আমি চিনি না, হাঁটতেছিলাম। তো এক পর্যায়ে আমি দেখি যে পঞ্চগড় জেলা প্রশাসকের কার্যালয়, তারপরে পুলিশ লাইন্স, এগুলি হাঁটতে পার হয়ে গেছে। পার হয়ে গিয়ে এক পর্যায়ে আমি একটা শিকল করে পরনে পাইলাম। ওইটা নিয়ে এক জায়গায় আমি প্রস্রাব করতে বসলাম। প্রস্রাব করতে বসে তারপরে প্রস্রাব করলাম, আর লুঙ্গি পায়জামায় প্রস্রাব লাগলো, তারপরে জামায়ও লাগলো। তো পায়জামা জামা খুলে ফেলাইলাম, পায়জামা খুললাম, কিন্তু খোলার পরে আবার পরতে হইবে এই জিনিসটা আমি আর পারি নাই। ঠান্ডায় ঠান্ডায় ভেঙে শুয়ে পড়লাম, আর পায়ে শিকল দিলাম। পায়ে শিকল দিয়া তারপরে আমার এটা কেন করতেছি এটার কোনো চিন্তা ভাবনা কিছুই আমার নাই, খালি যা মাথায় আসতেছে তা করতেছি। এক পর্যায়ে আমি শুয়ে বললাম, ঠান্ডায়।
প্রশ্ন উঠছে, প্রাথমিক জবানবন্দি ও থানায় দেওয়া বক্তব্যের মধ্যে এমন আকাশ পাতাল পরিবর্তনের কারণ কি? এটি কি একটি গভীর ষড়যন্ত্র? বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত তথ্য ও ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে আমি কিছু প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করেছি। মুফতি সাহেবের ভাষ্যমতে তিনি প্রতিদিন সকালে ব্যায়াম করতে বের হন। প্রকাশিত সিসিটিভি ভিডিও ফুটেজে দেখা যায় তিনি অত্যন্ত স্বাভাবিকভাবে হেঁটে যাচ্ছেন।
ব্যাস শেষ।
ভালো শক্তি আছে, স্ট্রং আছে।
ওই একই টাইমে না, ছয়টা উনষাট মিনিট।
হুম। ডাউনলোড করেন তাহলে ইয়েটা ক্লিয়ার হবে।
ডাউনলোড করে ওনারা হোয়াটসঅ্যাপে দিয়ে দেন।
উনি হচ্ছে জুতা পরা, হ্যাঁ, আর পকেটে।
সাতটা বিশ মিনিটের দিকে তিনি ব্রিজের কাছে পৌঁছান, সেখানেই তিনি অপহরণ হন। তিনি বলেছেন তাকে অ্যাম্বুলেন্সে তুলে মারধর করা হয় এবং চোখ বেঁধে ফেলা হয়। আমার কিছু প্রশ্ন, মুফতি সাহেব প্রতিদিন সকালে ব্যায়াম করতে বের হন, এটা যদি কেউ ফলো না করতো তাহলে হঠাৎ কেউ জানতো না। এর মানে তাকে অনেকদিন ধরেই ফলো করা হচ্ছিল। আর অপহরণের জন্য এমন জায়গা বেছে নেওয়া হয়েছে যেখানে কোনো সিসি ক্যামেরা নেই। এটা
মাঝখান ব্রিজের পরে একটা ময়লার বিষারি আছে না, ময়লা ঠিক বিপরীতে একটা ট্রাক স্ট্যান্ড আছে না, ময়লা ট্রাক স্ট্যান্ড পাবে একটু সামনে গেলে একটা নিরিবিলি জায়গাটা, কোনো দোকানপাট কিছু নাই, একটা নিরিবিলি না। আরো সাতটা সাতটা বিশের দিকে বোধ হয়, তখন তো কেউই নাই, কোনো দোকান থাকলেও দুই একটা খোলে নেই। ওইখানে গিয়ে আসতে আমি তো এরকম হাঁটতে যাইতেছি, এরকম মাইক্রোটা অ্যাম্বুলেন্সটা এরকম চাপ দিয়া এরকম করিয়া একটা টিস্যু না কাপড় করতে পারি না, এরকম করিয়া সামনের দরজাটা ইয়ে করিয়ে খুলিয়ে আমার মুখে
অপহরণকারীরা তার মাথার পিছনে যে টিউমার ছিল এবং সেটা যে অপারেশন করা হয়েছে তা জানত,
দরজাটা খুলিয়া আমার এই ডাইন পাশে ব্রেন টিউমার অপারেশন, এই যে এই দেখছেন এই ব্রেন টিউমার অপারেশন হয়েছে, city angle brain tumour operation হয়েছে একুশ সালে। এই অপারেশন আর কান এই দুইটা এমন জোরে জোরে তিনটা সাপোর্ট দিছে, আমার আর আমি কইতে পারি না কি হয়েছে।
যা একজন সাধারণ অপহরণকারীর জানার কথা নয়। এটা স্পষ্ট করে যে তাকে শুধু ফলো নয়, নজরবন্দি করেও রাখা হয়েছিল। অপহরণকারীরা তাকে চাইলে হত্যা করতে পারত, কিন্তু করেনি, বরং বলাৎকার করে বিবস্ত্র অবস্থায় শিকল দিয়ে বেঁধে তারা চলে যায়। এর উদ্দেশ্য ছিল একটাই, লজ্জায় তিনি যেন কাউকে কোনো কিছু প্রকাশ করতে না পারেন এবং সকলের কাছে ছোট হয়ে থাকেন। হুজুরকে এই মুহূর্তে কেন গুমের নাটকে ফাঁসানো হলো? আমার অনুধাবন এর মূল কারণ হচ্ছে কিছুদিন আগে ঘটা আশামণিকে হিন্দু ছেলের দ্বারা ধর্ষণের ঘটনাটি ধামাচাপা দেওয়া। হুজুরের বাড়ি থেকে বের হওয়া সিসিটিভি ভিডিও ফুটেজ পুলিশের আগে কে প্রকাশ করেছে? সাংবাদিক জুলকারনাইন স্যার। কোনো এজেন্সির সাথে ওনার যদি লিঙ্ক না থাকতো তাহলে এত দ্রুত এই ভিডিও ফুটেজ তিনি কোথায় পেলেন? হুজুরকে উদ্ধারের পর রাতের মধ্যে সিসিটিভি ভিডিও ফুটেজ, শ্যামলী বাসের এডিট করা টিকিট এবং তার ভুয়া ভিডিও ফুটেজ কিভাবে এত দ্রুত সোশ্যাল মিডিয়ায় এলো। এসব কিছু কি প্রমাণ করে না যে এটি একটি পরিকল্পনা মাফিক সাজানো নাটক? বাড়িতে আসার পর হুজুর সব সত্য কথা বললেন, অথচ থানায় নেওয়ার পর তার কথা পুরো পরিবর্তন হয়ে গেল। কেন? পরিবার নিয়ে হুমকির কারণে কি তিনি মিথ্যা বলতে বাধ্য হলেন? তার পরিবর্তিত জবানবন্দির ভিডিওটি বিশ্লেষণ করুন। এটি ছিল পুরোপুরি সাজানো বক্তব্য।
আমি হাঁটতে গেছি, হাঁটতে যাওয়ার পরে আমার মাথায় আসলো যে আমি চলতে থাকি, যাই কোন দিকে যাই বলতে পারি না। এক পর্যায়ে আমি অটো পাইছি, অটোতে উঠছি, মেরের বাজার নাম।
বারবার ভিডিও কাট করা হয়েছে, আর তার চোখের নজর দেখলে বুঝবেন তিনি স্বাভাবিকভাবে কথা বলছেন না। বিভিন্ন তথ্য উপাত্তের ভিত্তিতে আমার উপলব্ধি, এত নিখুঁত পরিকল্পনা কোনো এজেন্সির লোক ছাড়া সম্ভব নয়। এই ঘটনার মাধ্যমে বিশেষ এজেন্ডা বাস্তবায়ন করা হয়েছে। ইসকন নিয়ে মানুষের যে সচেতনতা এবং ইসকন নিষিদ্ধের তৎপরতা বন্ধ করা, ইসকনকে নর্মালাইজ করা, ভবিষ্যতে ইসকন নিয়ে কেউ যেন প্রশ্ন তুলতে না পারে সেই বার্তা দেওয়া, হিন্দু ছেলের দ্বারা আশামণিকে ধর্ষণ এবং ইসকনকে নিষিদ্ধের দাবি, এই দুই বিষয়কে ধামাচাপা দিতেই একজন সম্মানিত ধর্মীয় ব্যক্তিকে গুমের নাটকে ফাঁসিয়ে পরে মিথ্যাবাদী হিসেবে প্রতিষ্ঠা করার এই ঘৃণ্য পরিকল্পনা করা হয়েছে। জনমনে সচেতনতা তৈরি করতে এবং সত্যকে উন্মোচন করতে আমার এই বিশ্লেষণ অব্যাহত থাকবে। আপনারা কি মনে করেন? কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না।